কফি শপ থেকে বের হওয়ার সময় আরিয়ানের সাথে ধাক্কা লাগে দীপার। আরিয়ান তো দীপাকে দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ কিছুদিন আগে আরিয়ান দীপার সাথে বেয়াদবি করে। আরিয়ানের সাথে দীপার ধাক্কা লেগে দীপার খাবারগুলো পড়ে গেলে আরিয়ান এর বিনিময়ে বেয়াদবির স্বরে দীপাকে কিছু টাকা দেয় আর বলে, এখানে আপনার চাহিদার চেয়েও বেশি টাকা আছে। অন্যদিকে এরপর যখন আরিয়ান বুঝতে পারে যে এটা সোনা রূপার মা, মানে অলি আর জয়ীর মা, তখন আরিয়ান নিজেকে খুবই গিল্টি ফিল করে যে সে হয়তো ভুল করেছে, সে খুবই অন্যায় করেছে, তার অলির মায়ের সাথে বেয়াদবি করা ঠিক হয়নি। তখন আরিয়ান মনে মনে ভাবে যে উনি হয়তো কোনো বিপদে আছে বা কোনো সমস্যার মধ্যে আছে, আমি যদি ওনাকে হেল্প করতে পারি তাহলে তো কিছুটা সমাধান হবে সমস্যার। আর এইদিকে দীপা আরিয়ানকে দেখে বলে, ছেলেমেয়েরা সামনে আছে, নয়তো এই ছেলের আজকে খবরই আছিল। এ কথা ভেবে দীপা সেখান থেকে চলে যায়। আর আরিয়ান অলিকে বলে জয়কে দেখে রাখতে। অন্যদিকে জয় মনে মনে বলে, অবশ্যই কোনো একটা সমস্যা হয়েছে, নয়তো মা এত চিন্তিত কেন, কি সমস্যা চলছে আমাকে জানতেই হবে। অন্যদিকে চারু নিজেকে দোষারোপ মনে করে আর খুবই ভয় পেয়ে টিস্কার কাছে আসে আর বলে, আমি এটা ঠিক করিনি, আমি মোটেও ঠিক করিনি, আমি বড় ভুল করে ফেলেছি টিস্কা, আমি এসএসের এত বড় ক্ষতি চাইনি, আমি তো চাইছি শুধু সূর্যকে। এরপর টিস্কা মনে মনে ভাবে, ও আবার ভয় পেয়ে আমার নাম না বলে দে সবার সামনে, তখন তো আমিও ফেসে যাব। এত সুন্দর মেয়েকে কি আমি মেরে ফেলবো? এতটুকু একটা ঘটনার জন্য আমি ওনাকে মেরে ফেলা কি ঠিক হবে? বন্ধুরা, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এরপর যখন চারু নিজেকে দোষী সাব্যস্ত মনে করে টিস্কার কাছে বারবার বলে যে আমি ঠিক করিনি, ঠিক করিনি, তখনই টিস্কা খুবই রেগে যায়। আরও বলে চারু যে আমি তো শুধুমাত্র অলির বাবাকে চেয়েছিলাম, আমি তো তাকে ভালোবাসতে চেয়েছিলাম, আমার বাবা মা কেউই নেই, আমার উনিই আছে। এখন আমি ওনার জন্য কত বড় ক্ষতি করে ফেলেছি দীপার, এখন আমি কি করব। এটা আমি ঠিক করিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এত বড় সমস্ত ঘটনার মধ্যে কে জড়িত আছে, চারু নাকি টিস্কা? বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।